হ্যালো বন্ধুরা, ঊনবিংশ শতকের মধ্যকালীন সময়ে ব্রিটেনে আইরিশ এমিগ্রেন্টস জনসমুদ্রের মতো আসতে শুরু করে, আর এর প্রভাব ওইখানকার সবথেকে বড় শহর লন্ডনে দেখতে পাওয়া যাচ্ছিল। লন্ডনের পূর্ব দিকে জনসংখ্যা খুবই বাড়তে শুরু করে, আর এমন অবস্থায় সাধারণ জনগণের মধ্যে দারিদ্রতা নিজের চরমতর সীমায় ছিল। লোকেদের কাছে শোয়ার পর্যন্ত জায়গা ছিল না, আর বহু মহিলারা বাধ্য হয় দেহ ব্যবসার আশ্রয় নিতে। সাতই আগস্ট আঠেরোশো অষ্টআশি সালের সকালে হোয়াইট চ্যাপেল এরিয়াতে বসবাসকারী জন রিপস নামক একজন ব্যক্তি একজন মহিলার মৃতদেহ খুঁজে পান। আর এই মৃতদেহটিকে দেখে এটা পরিষ্কার ছিল যে ওই মহিলার খুন করা হয়েছে। ওই মহিলাকে খুবই নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। আর এই মহিলা একজন দেহ ব্যবসায়ী ছিল, যার নাম মার্থা ট্যাপরাম ছিল। ট্যাপরামের হত্যা মাঝরাতে হয়েছিল, আর এখান থেকেই লন্ডনে শুরু হয় এক হত্যা খেলার, যেখানে বহু দেহ ব্যবসায়ীদের মৃতদেহ পাওয়া যায়, কিন্তু তাদের হত্যাকারীকে আজ পর্যন্ত পাওয়া যায়নি। তো এই হত্যাকারী কে হতে পারে, সে এমনটা কেন করছিল, আর সে কতগুলো হত্যা করেছিল, এই সমস্ত বিষয়ে আমি কথা বলবো আজকের এই ভিডিওতে। হোয়াইট চ্যাপেল এলাকায় অপরাধ হওয়া কোনো অবাক করার মতো বিষয় ছিল না, কিন্তু ট্যাপরামের হত্যা এতটাই নৃশংসভাবে করা হয়েছিল যে এই হত্যাই সবাইকে আতঙ্কিত করে তোলে। এই ঘটনার কিছুদিন পরে একত্রিশে আগস্টে মেরিয়ান নিকোলেসের হত্যা সিমিলারভাবে করা হয়। আর পোস্টমর্টম থেকে একটা বিষয় কনফার্ম হয় যে যে কেউ এই হত্যাগুলো করেছিল তার মানুষের দেহ সম্পর্কে ভালো মতো জ্ঞান ছিল। পরবর্তী কিছুদিনের মধ্যে আরও চারটে হত্যা হয়, যারা ছিলেন Annie Chapman, Elizabeth Stride, Catherine Eddowes আর মেরি জেন ক্যালি। আর এইসবের মধ্যে একটা জিনিস কমন ছিল, এই সকল মহিলারা দেহ ব্যবসার সাথে কোনো না কোনোভাবে যুক্ত ছিলেন। এই পাঁচজন ভিকটিমসকে ক্যানোনিক্যাল ফাইভ ভিকটিমসের নামে জানা যায়। আর রিপার এদের খুবই নৃশংসভাবে হত্যা করে। আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে হোয়াইট চ্যাপেলে মোট এগারো জন মহিলাকে হত্যা করা হয়, যাদের মধ্যে পাঁচজনকে রিপারের সাথে কানেক্ট করা হয়। কিন্তু এটারও সম্ভাবনা রয়েছে যে এই এগারো জনকেই রিপার হত্যা করেছিল। এই পয়েন্টে লোকেদের মধ্যে এই সমস্ত হত্যার খবর ছড়াতে শুরু করে, আর লোকেরা এই হত্যাকারীকে নানান নামে ডাকতে শুরু করে, যেমন white chapel murderer, leather apron আর জ্যাক the reaper. জ্যাককে নিয়ে পুলিশের কাছে বিশেষ কোনো ইনফরমেশন ছিল না, যদিও তারা এক দুজন আই উইটনেসকে অবশ্যই পেয়েছিলেন, যাদের মতে তারা হয়তো জ্যাককে এক ঝলক দেখেছে, ক্লিয়ারলি তো না, কিন্তু এক ঝলক শিওর দেখেছে।
আঠেরোশো অষ্টআশি সালের পর হঠাৎ করে এই খুনগুলো থেমে যায়, আর এরপরে আমরা জ্যাকের ব্যাপারে কিছুই জানতে পারি না। পুলিশ নিজেদের কাজ করে চলেছিল, আর এই সময় বহু সাসপেক্টদের চিহ্নিত করা হয়। এদের মধ্যে কেউ হয়তো জ্যাক the Ripper হতে পারে। আর এবার আমি ওই সকল সাসপেক্টদের বিষয়েই কথা বলবো, কিন্তু তার আগে আপনাদের বলে দিই যে তিন থেকে চার মাসের মধ্যে পুলিশেরা বহু লেটার্স পায়, যেগুলিতে ক্লেম করা হয় যে তারা জ্যাক the Ripper. কিন্তু এগুলোর মধ্যে বেশিরভাগ চিঠি মজা করে লেখা হয়েছিল, কিন্তু তিনটে এমন লেটার্স ছিল যেগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল। আর এই লেটারগুলির নাম ছিল ডিয়ার বস, সসি জ্যাকি আর ফ্রম হেল। ডিয়ার বস লেটারকে বেশি গুরুত্ব এই জন্য দেওয়া হয় যে এই লেটারের সাথে কিলার নিজের একজন ভিকটিমের কানের ছোট অংশ কেটে অ্যাটাচ করে পাঠিয়েছিল, আর এই লেটারের থেকে জ্যাক the রিপারের নাম সামনে আসে। সসি জ্যাকি লেটারটির হ্যান্ডরাইটিং ডিয়ার বসের সাথে অধিকাংশই মিলে যাচ্ছিল। আর এখানে দুটো হত্যার কথা বলা হয়েছিল যেটা ঠিক চব্বিশ ঘন্টা আগে ঘটেছিল। ফ্রম হেল লেটারের হ্যান্ডরাইটিং তো আলাদা ছিল, কিন্তু এর সাথেও বডি পার্টস পাঠানো হয়েছিল, যেটাও পুলিশকে একটা লিড দেয়। এবার যখন আপনারা এগুলোর ব্যাপারে জেনে গেলেন, তো চলুন সাসপেক্টদের বিষয়ে আলোচনা করা যাক। Suspect number one, Montague Druitt. Druitt একজন অক্সফোর্ড এডুকেটেড ব্যক্তি ছিলেন, আর তিনি হোয়াইট চ্যাপেলের থেকে কিছু মাইল দূরেই বসবাস করতেন। ড্রুইটকে চেনা ব্যক্তিদের বক্তব্য ছিল যে তিনি সেক্সুয়ালি কিছুটা আজব ছিলেন, আর হত্যাগুলোর সময় তাকে হোয়াইট চ্যাপেলের আশেপাশে দেখা গিয়েছিল, তো হতে পারে তিনিই এগুলো করেছেন। কিন্তু এখানে একটা আজব বিষয় হলো যে এগুলো ঘটার কিছু সপ্তাহ পরেই ড্রুইট থেমস নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন, আর তিনি একটি সুইসাইড নোটও লিখে গিয়েছিলেন। নোটে তেমন বিশেষ কিছু তো ছিল না, কিন্তু নোটটিকে পাওয়ার পর থেকেই ড্রুইটকে বহু লোকেরা সাসপেক্ট হিসেবে গণ্য করতে থাকে। এটা এই জন্যই ছিল যে নোটের থেকে একটা বিষয় ক্লিয়ার ছিল যে ড্রুইট মেন্টালি ইল ছিলেন। Suspect number two, Karl Feigenbaum. Karl একজন চুয়ান্ন বছর বয়সী জার্মান মার্চেন্ট সেলার ছিলেন, আর নিজের লাইফ টাইমে তিনি কনফেস করেছিলেন যে তিনি মহিলাদেরকে খুবই নৃশংসভাবে হত্যা করেছিলেন। কার্লের লয়ার পর্যন্ত মনে করেন যে তিনিই জ্যাক the Ripper ছিলেন, আর একটা প্রুফ হত্যার কেসে কার্লকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। অর্থাৎ যদি কার্ল সত্যি জ্যাক the Ripper হয়ে থাকে তাহলে সে শাস্তি পেয়ে গিয়েছে। Suspect number three, Aaron Kosminski. Aaron পেশায় একজন বারবার ছিলেন, আর তিনি মেন্টালি স্টেবল ছিলেন না। তাকে জানা যেত যে তিনি মহিলাদের খুবই ঘৃণা করতেন, আর তার জন্যই মনে করা হয় যে হয়তো তিনিই এই সমস্ত কিছু করেছেন। আঠেরোশো উননব্বই সালে তাকে মেন্টাল অ্যাসাইলামে পাঠানো হয়েছিল, যেখানে তার মৃত্যু হয়ে যায়। তো এই পরিস্থিতিতে বহু লোকেরা মনে করে যে এরনই জ্যাক the Ripper ছিলেন।
Suspect number four, Francis Crick. Francis আর কেউ না, বরং লাস্ট ভিকটিম মেরিজেন কেলির স্বামী ছিলেন, আর তিনি হোয়াইট চ্যাপেলের একজন রিপোর্টার ছিলেন। লোকেদের বক্তব্য ছিল যে ফ্রান্সিস স্কিজোটাইপাল পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছিলেন, আর যখন তিনি জানতে পারেন যে তার স্ত্রী গোপনে দেহ ব্যবসা করছিল, তখন সে বহু দেহ ব্যবসায়ীদের মেরে দেয় এবং শেষমেশ নিজের স্ত্রীকেও মেরে ফেলে। বহু লোকে এমনটা পর্যন্ত বলে যে তিনি অন্যান্য দেহ ব্যবসায়ীদের এই জন্য মারেন যাতে লোকেরা তাকে ধরতে না পারে, আর ফাইনাল প্ল্যান তার স্ত্রীকেই মারার ছিল। এবার ফ্রান্সিসের উপর আমার অতটাও সন্দেহ নেই, কিন্তু অনেকে মনে করে যে সেই জ্যাক the Ripper ছিল। Suspect five, Walter Sickert. Sickert একজন পেন্টার ছিলেন যিনি দেহ ব্যবসায়ীদের ছবি আঁকতেন, আর এমনই মানা হয় যে তার আঁকা ছবিগুলো সবসময়ই খুনের সাথে জুড়ে থাকা কোনো সংকেত হতো। সিকেট ইম্পর্টেন্ট ছিলেন, অর্থাৎ তার প্রাইভেট পার্টির বহু অপারেশন হয়েছিল আর সেটা ডিসফাংশনাল ছিল, আর এই ক্ষোভের কারণে হয়তো সে দেহ ব্যবসায়ীদের হত্যা করেছিল। একটা বই রয়েছে যার নাম হলো Portrait of a Killer Jack the Ripper. এই বইটিতে অথার প্যাট্রিসিয়া বহু এমন পয়েন্টস দেন যার দ্বারা এটা প্রমাণ হয় যে ওয়াল্টারই রিপার ছিলেন। ইনফ্যাক্ট কিছু চিঠির ডিএনএ পর্যন্ত ওয়াল্টারের সাথে কাইন্ড অফ ম্যাচ হয়, কিন্তু এটাকে পুক্ত প্রমাণ বলা যাবে না। সিকেটের মৃত্যু উনিশশো বিয়াল্লিশ সালে হয়, আর এই রহস্যও তার সাথেই চলে যায়। হতে পারে সেই জ্যাক the Ripper ছিল, আবার নাও হতে পারে। তো এই ছিল পাঁচজন প্রাইম সাসপেক্ট। এটাও হতে পারে যে রিপার এদের মধ্যে একজনও ছিল না, আবার এটাও হতে পারে যে হত্যাগুলো হয়েছিল তাতে একজনের হাত ছিল না, বরং দু তিনজন মিলে হয়তো এই হত্যাগুলো করেছিল। এবার সত্যটা কি সেটা তো কেউই জানে না, আর জ্যাক the রিপারকে আজ পর্যন্ত ধরা যায়নি। এবার আমি আপনাদের কাছে জানতে চাইব আপনাদের এই বিষয়ে কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।